দেখা যায় যে অনেক পয়সার মালিক আল্লাহ তাআলা কাউকে করেছেন, কিন্তু তিনি তার আত্মীয় স্বজনের কোনো হক আদায় করেন না। আত্মীয় স্বজনরা যদি কোনো ঋণ চায়, বিপদে পড়ে যদি কিছু পয়সা চায়, তাহলে দিতে পারে না, দেয় না, ওনারই নাই, উনি দিবে কিভাবে, এইরকম একটা ভাব প্রকাশ করে। কি বলবেন এই বিষয়ে?
আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আছে, আমি দেখেছি, আপনারাও হিসাব করে দেখবেন যে একটা ফ্যামিলিতে হয়তো একজন দুইজন খুব ভালো পজিশনে আছে, আর অধিকাংশ হচ্ছে একটু পজিশনে থাকে।
জি
তো এরা স্বাভাবিকভাবেই কি জানি বলে একটু চায় যে ভাইয়া একটু আমাকে সহযোগিতা করুক, আমার চাচা একটু আমাকে সহযোগিতা করুক, কিন্তু ওনারা তাকায়ও দেখে না। দুইটা কারণ আছে। একটা কারণ হচ্ছে যে ওনারা ভাবে যে ওদেরকে দিয়ে কী হবে, কিছু হবে না, এক। দুই নম্বর কারণ হচ্ছে ওদেরকে দিলে তো ফেরত পাবো না, এটাও কিন্তু একটা কারণ, তার থেকে আমরা বেঁচে নেই।
জি জি
এই জন্য আমি বলবো যে আমাদের এই মানসিকতা পরিহার করতে হবে, বরঞ্চ আমাকে চিন্তা করতে হবে, দেখুন আল্লাহ আমাকে দিয়েছেন বলে তো আমার ভাইরা আমার কাছে চায়, আমার বোনেরা আমার কাছে চায়, আত্মীয় স্বজন আমার কাছে চায়, আমার পাড়া প্রতিবেশী আমার কাছে চায়।
জি
আল্লাহ, আমি এরকম অনেকের কথা জানি, সে দোয়া করে যে আল্লাহ আমাকে এত দাও এত দাও যেন আমি সবাইকে মন খুলে আমি বিলি করতে পারি।
জি
সুবহানাল্লাহ, এই ধরনের লোকও পাওয়া যায়।
জাযাকুমুল্লাহ খাইর।